হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ বুধবার, আজ জেনে নেবো ভারতের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি তোমরা দেখতে পাচ্ছ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে আস্তে আস্তে কিন্তু সেটি শক্তি হারিয়ে এখন কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে গেছে। সেটি কিন্তু এখন আরব সাগরে অবস্থান করছে। এটির ফলে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কেরলের কিছু অংশ কিন্তু হালকা হালকা মেঘ এখনও কিন্তু রয়েছে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চেন্নাই এবং পুদুচেরি, যেখানে কিন্তু এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করেছিল, সেখানেও কিন্তু হালকা মেঘ এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আছে। তো আগামী দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে নাকি সেটাও কিন্তু দেখে নেব। এবং দক্ষিণবঙ্গে কেমন তাপমাত্রা থাকবে আগামী দিনে, কবে থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়া, আবারও সব কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, তো কবে থেকে সেটি কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবে। কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের খবর অবশ্যই তোমরা এই চ্যানেলে সবার প্রথমে কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখে নিই দক্ষিণবঙ্গে আগামী দিনে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কেমন বৃষ্টি হতে পারে। তো আমরা চলে যাচ্ছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো মেঘ নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিজয়ওয়াড়া থেকে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতের। দক্ষিণবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ কোনো কিন্তু মেঘ নেই বৃহস্পতিবার। শুক্রবারও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না। তো একবার চলে যাচ্ছে আমরা সোমবার। রবিবার পর থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, সোমবার থেকে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু হালকা হালকা কিন্তু মেঘ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ঢুকছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেঘ কিন্তু ঢুকছে দক্ষিণবঙ্গের দিকে। এবং সোমবার থেকে কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু মেঘ ঢুকে গেছে। এখানে বীরভূম, পুরুলিয়া এবং পূর্ব মেদিনীপুরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার। এবার বাকি জেলাগুলোতেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে। তো সোমবার 9 তারিখ তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু 5-6 দিন বাকি আছে। তো আবহাওয়ার কিন্তু পরিণত প্রতি মুহূর্তে কিন্তু পরিবর্তন হচ্ছে। তো এটি কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে বা বৃষ্টিটি নাও হতে পারে, যেটি দেখাচ্ছে। তো আরও দেখিয়ে দিচ্ছি, এখানে 6টার সময় চলে যাচ্ছি। 6টার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে বর্ধমান, বাঁকুড়া, তার সাথে কিন্তু হাওড়া, হুগলি, এখানেও কিন্তু মেঘ কিন্তু থাকছে এবং হালকা বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই যে ভারী বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। হালকা বৃষ্টি তোমরা দেখেছো যে 2-4 দিন আগে তোমরা দেখেছো কিন্তু হালকা বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে, সেরকমই কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা, এই বৃষ্টিটাও কিন্তু সেরকমই হবে। কোনো ভারী বৃষ্টি কিন্তু হবে না, হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশ সারাদিন সোমবারটা কিন্তু থাকবে। তো মঙ্গলবার আমরা চলে যাচ্ছি। মঙ্গলবারও কিন্তু মেঘ থাকবে আকাশে এবং হালকা বৃষ্টি কিছু কিছু জেলায় হবে। দেখতে পাচ্ছ এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে মঙ্গলবারও। মঙ্গলবার 5টার সময় তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বর্ধমান এবং দুর্গাপুর, বাঁকুড়া এখানে কিন্তু মেঘ থাকছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা মঙ্গলবারও রয়েছে। ও সব জেলাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গের মেঘলা আকাশ থাকবে আর কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি হবে। প্রচণ্ড বৃষ্টি হয়ে যাবে এই সময় কিন্তু আলু পাতার সিজন, তোমরা অবশ্যই জানো যে প্রচণ্ড বৃষ্টি হলে আর আগের বছর তোমরা দেখেছো যে আলুর পাতা হয়েছিল এবং বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, সব কিন্তু আলু পচে গিয়েছিল। তো এবছরও যদি বৃষ্টি হয় তো এবছরও কিন্তু সেই সেম অবস্থা কিন্তু হয়ে যাবে। তো সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই যে প্রচণ্ড বৃষ্টি হয়ে যাবে, হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই কিন্তু থাকছে। তো বঙ্গোপসাগরের দিকে একটু লক্ষ্য করা যাক। বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছ মেঘ কি রয়েছে কিন্তু বঙ্গোপসাগর আবারও একটু কিন্তু নিম্নচাপ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরিয়া তৈরি হয়ে যাচ্ছে মঙ্গলবার 10 তারিখ থেকে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু নিম্নচাপ এরিয়া আবার একটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো আরও চলে যাচ্ছে, আমরা বুধবার চলে যাচ্ছি। বুধবার তোমরা দেখতে পাচ্ছ সেম কিন্তু নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে কেরলের দিকে এবং চেন্নাই ওই দিকে কিন্তু এগোচ্ছে। বুধবার চলে যাচ্ছি, বুধবার রাত 10টায় চলে, বৃহস্পতিবার চলে গেলাম, বৃহস্পতিবার 9টার সময় চলে গেলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু খুব শক্তিশালী হবে না, এর ফলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চেন্নাই, পুদুচেরি এবং বেঙ্গালুরুর কিছু অংশ কিন্তু হালকা বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির ফলে। তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপ কি ঘূর্ণাবর্ত সেটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। তো আগামী মঙ্গলবার কিন্তু এই ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে যাবে। এটা কিন্তু নিম্নচাপ হবে না মনে হচ্ছে, যে গভীর নিম্নচাপে পরিণত কিন্তু এটা হবে না। আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু শক্তি হারিয়ে ফেলবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে।
এটা কিন্তু সেম কিন্তু কেরল এবং তামিলনাড়ুর কাছে কিন্তু বৃষ্টিটি হবে। তাছাড়া কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি এর ফলে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে না। তো দক্ষিণবঙ্গের আবহাওয়ার দক্ষিণবঙ্গের তাপমাত্রাটা দেখে নেবো কত থাকবে বুধবার সকালবেলা। সকাল 6টায় তোমরা দেখতে পাচ্ছ কলকাতায় কিন্তু 17 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এখানে বর্ধমানে কিন্তু 15 ডিগ্রি তাপমাত্রা থাকবে। কলকাতা থেকে কিন্তু 2 ডিগ্রি কম বর্ধমানে কিন্তু তাপমাত্রা থাকবে। বাঁকুড়াতে 14 ডিগ্রি, বাঁকুড়াতে কিন্তু আরও কম তাপমাত্রা থাকবে। আর পুরুলিয়াতে তোমরা দেখতে পাচ্ছ 14 ডিগ্রি। তোমাদের মালদায় দেখিয়ে দিচ্ছি, মালদায় 15 ডিগ্রি, শিলিগুড়িতেও 15 ডিগ্রি, আলিপুরদুয়ারেও 14 ডিগ্রি সেলসিয়াস থাকছে তাপমাত্রা। এবং বেলার দিকে চলে যাচ্ছি আমরা, দুপুরবেলা চলে যাব, দুপুর 2টোর সময় চলে যাচ্ছি। 2টোর সময় তোমরা দেখতে পাচ্ছ কলকাতায় কিন্তু 27 ডিগ্রি, যেটি কিন্তু 17 ডিগ্রি ছিল সেটি কিন্তু 27 ডিগ্রি হয়ে যাচ্ছে। তোমাদের 10 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে দুপুরবেলা সকালবেলার থেকে। বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ 29 ডিগ্রি, যেটি ছিল 15 ডিগ্রি সেটি কিন্তু 29 ডিগ্রি হয়ে যাচ্ছে দুপুরবেলা। তোমরা বাঁকুড়াতে দেখতে পাচ্ছ 28 ডিগ্রি, পুরুলিয়াতেও কিন্তু 28 ডিগ্রি, যেটি 14 ডিগ্রি ছিল সকালবেলা 6টার সময়, সেটি দুপুর 2টোর সময় তোমরা দেখছো 28 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। এরকম কিন্তু তাপমাত্রা থাকবে পশ্চিমবঙ্গে। আলিপুরদুয়ারে তোমরা দেখিয়ে দিচ্ছি দুপুরবেলা 25 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে 24 ডিগ্রি সেলসিয়াস এবং মালদাতে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দুপুরবেলা থাকছে। সকালবেলা প্রায় 14 থেকে 17-18 ডিগ্রি এরকম কিন্তু সেলসিয়াস তাপমাত্রা থাকবে সকালের দিকে। এবং দুপুরের দিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 24, 25, কোথায় কোথাও 28, 29 ডিগ্রি তাপমাত্রা আলাদা আলাদা জেলায় কিন্তু থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। তো কালকে কিন্তু কোনো মেঘলা আকাশ থাকবে না, রোদ্দুজ্জ্বল আবহাওয়াই কিন্তু থাকবে পশ্চিমবঙ্গে। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।